আজকের খাবারটা দেখে আমার বর তো একদম খুশিতে পাগল হয়ে গেছে। কেন বলো তো? এই যে লাল লাল তরকারি, ওর যে কি ভালো লাগে লাল লাল মাছের ঝোল, লাল লাল মাংসের ঝোল দেখলে আর খেতে। তবে এটা তো শরীরের পক্ষে ভালো না, তাই না? কে বোঝাবে বলো তো? যাই হোক, সকালবেলা রান্নাবান্না কিন্তু আমাদের কমপ্লিট। এখানে রয়েছে রুই মাছের ঝোল বেগুন আলু দিয়ে, সাথে রয়েছে মূলো শাক ভাজা, বাঁধাকপির তরকারি, গরম গরম ভাত। বর কাজে যাবে, তাই খাবারটা গুছিয়ে দিলাম ওকে।
কিরমটা লাগে গো মা।
গাড়ির একটু কিছু হলে দেখো না কেমন করছে তোমাদের দাদা ভাই।
হ্যাঁ।
বলছি গাড়ির একটু কিছু হলে কেমন করছে তোমাদের দাদা ভাই।
হ্যাঁ।
গাড়ির একটু কিছু হতে দেয় না। দুদিন আগে সার্ভিসিং করিয়ে আনলো, এখন কাজে যাচ্ছে খাওয়া দাওয়া করে। হ্যাঁ এসো। আর এ দেখো এখানে রোদে জল দিয়েছি, এখানে রোদে জল দিয়েছি, বুঝলে? মা ওদিকে স্নান করতে গেছে আর ছেলে ঘুম দিচ্ছে। আমি এখন যাব স্নান করতে। কটা দিন মেঘলা মেঘলা হবার পর এই 3-4টে দিন ধরে এত সুন্দর রোদ দিচ্ছে, কি বলবো। মানে পুরো তোমার ফাল্গুন চৈত্র এই রকমের সময়ের যে রোদটা দেয় ঠিক সেম ওই রকম। মানে কিছুক্ষণ বসলেই গাটা পুরো পুড়ে যাচ্ছে তাপে, এতটাই রোদের তাপ। তবে এই রোদটায় জানো তো বড়ি দিলে এক রোদেই কিন্তু বড়িটা শুকিয়ে যাবে। দুদিন আগেই আনা হয়েছে ওই নেট কিনে এনেছি। এবার যে বড়িটা দেবো না, একদম পারফেক্ট পাকা পুক্তভাবে গুছিয়ে নিয়ে বসবো বড়িটা দেওয়ার জন্য। তবে জানি না কত দূর কি করতে পারবো। আর দিদির বাড়িতে দেখেছিলাম ওই নেটের মধ্যে বড়ি দেয়, তো সেই নেটটা কিনে আনা হয়েছে। সেটা আবার দিয়ে চারটে দিক যদি পেরেক দিয়ে দেয় তাহলে বেশ একটা পুরো নেটের জাল হয়ে যাবে।
কাঠ।
এবার তার মধ্যে সুন্দরভাবে গুছিয়ে আমি বড়িটা দিতে পারবো। এত তো কায়দা কানুন করছি, জানি না কতদূর কি করতে পারবো। দেখা যাক, হলে তো অবশ্যই তোমরা দেখতে পাবে। তো ওর আবার সামনে টানা উঠবে, তো টানা উঠলে বলেছে আমাকে সময় করে ওটা করে দেবে। খুব আনন্দ লাগছে জানো তো, মানে নিজের হাতে কোনো কিছু করার আনন্দটাই আলাদা। গত বছর আমি অনেকজনকে বলেছিলাম আমাকে একটু বড়ি দিয়ে দেওয়ার জন্য, তখন আমি প্রেগনেন্ট ছিলাম। আর দিদির বাড়িতে তো সেই সময় অত বড়ি দেয়নি গত বছর, কারণ দিদির অনেক সমস্যা ছিল, দিদি নিজেদের জন্যই দিতে পারিনি। তো আরও অনেককে বলেছিলাম, কিন্তু কেউ আমাকে বড়ি দিয়ে দেয়নি। সেই সময় আমি প্রেগনেন্ট ছিলাম। তো প্রেগনেন্সির সময় আমার ওই স্বাদটা পুরোনোর চেষ্টা, সত্যি কথা বলে নাকি প্রেগনেন্সিতে কোনো কিছু ইচ্ছে হলে কারোর কাছে কিছু চাইলে সেটা দিতে হয় বা করে দিতে হয়। তবে এবার কিন্তু আমি বড়ি দেওয়া শিখে গেছি। হয়তো নাক চোকা হয় না, তবে খাওয়ার মতন কিন্তু বেশ ভালোই হয়। কথাতেই আছে, নিজে না পারলে অন্যের ওপর ভরসা করা উচিত না, তাই নিজে চেষ্টা করাই ভালো। তাই দেখো, চেষ্টা করে খিচুড়ি রান্না পারতাম না, শিখে গেছি। আর সেটা প্রেগনেন্সির সময় শিখেছি, আর এখন বড়ি দেওয়াও শিখে গেছি।
একদম ভর দুপুরবেলায় ছাদ থেকে আজকে ব্লগটা শুরু করলাম। ছাদে এসে স্নানটা সারলাম। এত সুন্দর রোদ আর হাওয়া তো দিচ্ছে ভীষণ পরিমাণে। আর এদিকে না সার্ফের কৌটোটা ছাদেই রেখে দিই, আর ওখানে ডেটলটা রাখা রয়েছে, কারণ আমি যেহেতু ছাদে এসে এই শীতকালে কাঁচা ধোয়া করি, তার জন্য সার্ফের কৌটো, ডেটল, তারপর হচ্ছে ওই কি বলে উজালা, সমস্তটাই কিন্তু ছাদেই রেখে দিই। এদিকে দু একটা জিনিস মেলে দিলাম, আর এই যে আমার হাতে রয়েছে এইগুলো নিয়ে এখন নিচে যাব। আর তার সাথে তোমাদের একটু দেখাবো ফুলগুলো এত সুন্দর হয়েছে আমাদের এই যে ছাদ বাগান। এই যে চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে আমাদের ছাদ বাগান, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ফুল হয়েছে দেখতে পাচ্ছ কত সুন্দর বড় বড়। তবে এখান থেকে আমার বর বললো কি কটা ফুল তুলে নিতে, তো এই দেখো এই ফুলটা আর হবে না, এটাকে তুলে নিতে হবে। এটাকে তুলবো? হ্যাঁ এদিকেরটাকেই তুলি, ভার হয়ে গেছে। এই যে এই একটা তুললাম, কি যে ভালো লাগছে। এটা তুললেও হয়, কিন্তু একটা গাছ থেকে তুলবো, এপাশের গাছটা থেকে তুলি একটা। এইটা তুলবো, এই মাঝখানেরটাকে তুলবো। এই যে এটা বেশি ইয়ে হলো না। আর এখান থেকে এইটাকে নেব। এই তিনটে ফুলে আজকে আমার ঠাকুরের পুজো দেওয়া হবে। এই যে দেখো তো কি ভালো লাগছে, কি ভালো লাগছে। আর এদিকে দেখো চন্দ্রমল্লিকাগুলো দেখো, এটা আলাদা ধরনের, এটা আলাদা ধরনের, আবার এটা আলাদা ধরনের। দেখতে পাচ্ছ কি ভালো লাগছে বলো? এইটা আর এটা মনে হয় এক। চলো এই ফুল কটা নিয়ে এবার নিচে যাই, পুজো দেবো। আর এদিকে আমার বর আবার এই গাছগুলোকে কি করে রেখেছে দেখতেই পাচ্ছ, লাল লাল নেল পলিশ দিয়ে রেখেছে। গাছগুলো হোক তারপর তোমরা দেখতে পাবে। আর এই ফুলগুলো নিলাম না, এই তিনটে ফুলে পুজো দেওয়া হয়ে যাবে।
ছেলের জন্য ডাইপার কিনতে কিনতে ভিখারি হয়ে গেলাম। সত্যি বলতে এখন এত পরিমাণে ডাইপার লাগছে কি বলবো। আর যেহেতু সলিড খাচ্ছে, জলও খাচ্ছে, তো তার জন্যেই কিন্তু মানে টয়লেটটাও বেশি করছে আর কি। তাছাড়াও এখন যেহেতু শীতকাল, আমি ওকে সমস্ত কিছু পরিয়ে রাখি, তারপর যদি টয়লেট করে আবার সমস্ত কিছু ভিজে যায়। আর এখন যেহেতু হামা দেয়, উপর হয়ে থাকে, পুরো ভেতরের জামা দিয়ে, মানে ওকে ভেতরে জামা পরাই, সোয়েটার পরাই, সোয়েটার, জামা, প্যান্ট, মুজো পুরো জল হয়ে যায়, মানে টয়লেট করে ফেলে।
তো
ওই জন্যেই আমি ওকে কিন্তু ডাইপারটা পরিয়ে রাখি। তবে হ্যাঁ, সকাল 10টা থেকে বিকেল 3টে 4টে পর্যন্তটা পরাই না, কারণ ওই টাইমটায় তো ওকে আমি সোয়েটার দিই না, ফুল স্লিভগুলো পরাই। তো ওই ফুল প্যান্ট যে পাতলা যেগুলো থাকে সেইগুলো পরিয়ে দিই। তো ও হচ্ছে ওইটুকু টাইম ও খালি থাকে। তারপরে কিন্তু ওকে বিকেলবেলা যখন সোয়েটার পরাই, তার রাতে তো মাস্ট, এটা রাতে ছোটোবেলা থেকেই ও রাতেও পরে, সারাটা রাতই ওকে ডাইপার পরিয়ে রাখতে হয়, কিছু করার নেই। তো তোমরাও কি আমার মতন এরকম করো? প্লিজ কমেন্ট করে একটু জানিও। এই সমস্ত কিছু ভিজে যাওয়ার জন্য কিন্তু আমি ওকে ডাইপারটা পরাই, শুধুমাত্র সকালবেলা মানে 10টা থেকে দুপুর বিকেল পর্যন্ত ও মানে খালি থাকে। তাই প্রতিদিন যে কতগুলো করে ডাইপার লাগে কি বলবো, তোমরা কমেন্ট করে জানিও তো তোমাদের সাথেও কি এমন হয়। যাই হোক, এদিকে আমি পুজো দিয়ে নিলাম। আজকে একটু বেলা হয়ে গেছে আমার স্নান করে পুজো দিতে দিতে, কারণ অনেক কিছু কাজকর্ম সেরে তারপর স্নান করলাম। আর ছেলের পেছনে তো সময় দিতে লাগে। আর এদিকে মা কিন্তু ছেলেকে জল খাওয়াচ্ছে, কারণ একটু আগেই ঘুম থেকে উঠলো। এখন আমি ওর জন্য ফলের রস বানিয়ে নেব। আর মা যেহেতু পায়ে ব্যথা, ওপরে উঠতে পারে না, মানে সিঁড়ি বেয়ে ছাদে, তো তার জন্যে এই জায়গাটাতে মাদুর পেতে ছেলেকে নিয়ে বসে থাকে। আর এত সুবিধা হয়েছে এই জায়গায় ঢালাই করে দেওয়াতে। আর আমাকে যেই ছেলে দেখলো ব্যাস এবার আমার কাছে আসবে, এই হয়েছে বায়না ওর। স্নান করার পর আমি ওকে ফল খাওয়াচ্ছিলাম। আমাকে কিন্তু একজন কমেন্ট করে জানিয়েছিলে যে Riyanka স্নান করিয়ে ফল খাওয়াবে না, ওকে ভাত খাইয়ে 3টের দিকে বা 4টের দিকে ফল খাওয়াতে। তো এখন বাজে ওই 3টে মতনই। তো এখন আমি ওকে ফলটা খাওয়াবো, যেহেতু ঘুম থেকে উঠলো। আর প্রতিদিনই একটা করে আমি ওকে ফল দিই, তবে মানে আজকে যদি আপেল দিই, পরের দিন দিই হচ্ছে বেদানা, বা তারপরের দিন মৌসম্বি। এই তিনটে ফলই কিন্তু এখন ওকে আমি দিচ্ছি। তো তোমরা জানিও তো এই শীতকালে কি কলা খাওয়া যাবে? তো আমি তো ইউটিউবে দেখছি শীতেও নাকি কলা দেয়, বা অনেক ব্লগারদেরও দেখছি, কিন্তু তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করো। তবে খুব শিগগিরই এর মধ্যে আমি ডক্টরের কাছে যাব, তবে ডক্টরের কাছ থেকে কিন্তু অবশ্যই আমি জেনে নেব। তবুও তোমাদের কাছ থেকে জানতে চাইলাম, কারণ তোমরাও তো আমার পরিবার, আর ডাক্তার তো আছে, তবু সবার থেকে মনে হয় শুনে নিয়ে কাজ করলে সেটা মনে হয় ভালো, তাই না? তো এখন আমি ওকে বেদানা খাওয়াবো, তো তার জন্যে আমি বেদানাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর বেদানাটা এত সুন্দর লাল কালার, কি বলবো।
শীত।
শীতকালে এই ব্যথা ব্যাপারটা খুবই হয় বয়স্ক মানুষদের। তো যথারীতি মায়েরও কটা দিন ধরেই কিন্তু পায়ের ব্যথায় ভীষণই ভুগছে। ওষুধ তো খাচ্ছিল, তবে এখন ওষুধটা শেষের দিকে। আর তোমরা তো জানো আমরা কিন্তু হোমিওপ্যাথি খাই, আর সত্যি বলতে আমাদের হোমিওপ্যাথিটা বেশ ভালোই ধরে। তবে দেখা যাক মায়ের যদি এই ব্যথাটা পুরোপুরিভাবে সারানো যায়। মাও হোমিওপ্যাথি খাচ্ছে কটা দিন ধরে, তবে ওই কম মানে কমে বাড়ে এরকমই হয় আর কি। তবে এই শীত পড়লে ব্যথা বেশি হয়, তো মায়েরও যথারীতি সেটাই হচ্ছে। আর রুটি খেলে মায়ের সুবিধা হয়, তো মাকে বললাম যে মা তাহলে আমি রুটি করে দিই, সকালে তো ভাত খেয়েছে, তো দুপুরবেলায় এখন আমি রুটি করে দিচ্ছি, রুটি খাবে। আর রাতে তো রুটি হয়। আর ছেলেকে ফল খাইয়ে মায়ের কাছে রেখেছি, মা নিয়ে ওকে রেখেছে, মানে ওকে বসিয়ে রাখলে ওর কাছে থাকলে ব্যাস ও চুপচাপ খেলতে থাকবে, এরকমই, শুধুমাত্র ওর কাছে একটু বসে থাকতে হবে। তো
তোমাদের অনেক অভিযোগ, তোমরা অনেকে আমাকে ফেসবুকে কমেন্ট করছো বা মেসেঞ্জারে যাদের সাথে আমার কথা হয় তারা কমেন্ট করছো, Riyanka একটু রেগুলার ভ্লগ দাও। সত্যি বলতে
এখন আমি এডিটটা করছি না, ছেলেকে ঘুম পাড়িয়ে ছেলের পাশে বসে আমি এডিট করছি। পেরে উঠি না গো, এক এক সময় এনার্জি পাই না, ইচ্ছে করে না, ক্লান্ত লাগে নিজেকে। আমি যে তোমাদের সুন্দরভাবে ভিডিওটা দেব সেইভাবেই আমি দিয়ে উঠতে পারছি না। তোমাদের বলি, তোমাদের প্রমিস করি, কথা দিই যে আমি সুন্দর করে আগের মতন ভিডিও দেব। আমি জানি তোমাদের অনেকের আমার কিন্তু এই কাজকর্মগুলো দেখতে ভালো লাগে, তাই জন্যেই কিন্তু আমার ব্লগগুলো তোমরা দেখো। আর আমার লাইফস্টাইলটাও কিন্তু সিম্পল, নাহলে কিন্তু আমার চ্যানেলের নামটা এ simple house wife হতো না। কি ঠিক বললাম তো? হ্যাঁ, আমি এইরকমই। কিন্তু এই ছেলেটাকে নিয়ে আমার না মানে হয়ে ওঠে না। এখন এক এক সময় এমন ঘ্যান ঘ্যান করে যে আমার কাছেই থাকবে, আর আমার মাথাও কাজ করে না যে আমি সুন্দর করে এডিট করব, সুন্দর করে তোমাদের ব্লগ দেব, সত্যি হয়ে ওঠে না। তবে প্লিজ মন খারাপ করো না, একটু সময় দাও, একটু সময় চাই তোমাদের থেকে। আবার সুন্দর করে তোমরা আমার কাছ থেকে ব্লগ পাবে, একটু সময় দাও।
তো
মায়ের জন্য রুটি হয়ে গেছে, এখানে তরকারি দিয়ে রুটি দিয়ে মাকে খেতে দিয়ে দিলাম, মাছের ঝোল আর বাঁধাকপির তরকারি।
তোর ওই আকাশি কালারের জুতো পরালেই ভালো হতো। দেখি এদিকে আয়। এ বাবা, হ্যাঁ মা,
ছোট হয়ে যাবে তো না? ওগুলো ছোট ছোট হয়ে যাবে না?
এগুলো পা থেকে বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে যায়, হ্যাঁ।
হ্যাঁ, ওই যে আর একটা ছিল না আকাশি কালারের, ওইটা খুঁজে পাচ্ছি না জানো কোথায় রয়েছে।
আকাশি কালার আছে তোর বালতি ব্যাগে ট্যাগে আছে হয়তো, খুঁজতে হবে, ওখানেই রাখা থাকবে আর কোথায়।
দেখি দেখি ধর। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, গালটায় একটু বেশি ক্রিম না দিলে ভাল লাগে। না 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 না, ক্রিম মাখতে চায় না, জামা কাপড় পরতে চায় না, এই হয়েছে এক ছেলে। আসো, জুতো পরতে হবে না, জুতো পা দিয়ে বেরিয়ে যাচ্ছে। চল।
হাসিটা দেখো, হাসিটা দেখো, শোনা কান্না শোনা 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 শোনা, নাটক এখন নাটক করে লোক চলে যায়, আমি শোনাই দেবো, আমার সমস্যা আছে ওখানে। কতক্ষণ উঠবে?
প্রতিদিন এইভাবেই কাজ থেকে আসার পর ছেলেকে বাইকে চড়াতে হবে। একবার না, মোটামুটি 2-3 বার ওকে চড়াতেই হবে। গাড়ি থেকে নামতেই চায় না, এমন করে। দেখো না কেমন করছে, পা নিয়ে দাপাদাপি করতে শুরু করে দেয়।
বিকেলবেলায় ঘুরতে ঘুরতেই পিঠে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিল। তারপর বাড়িতে আনলাম, বাড়িতে এনে ওকে শুয়ে দিয়েছিলাম। এই জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠলো, তারপর খাইয়ে দিয়েছি।
এদিকে দুধ জাল বসিয়েছি, আর এদিকে একটা লম্বা মস্ত বড় বেগুন পোড়া দিয়েছি, বুঝলে? বাবা কি যে বড় বেগুনটা, কি বলবো, দাঁড়াও পড়ে না যায়। চারফালা করে দিয়েছি। এখন এখানে বেগুন পোড়া হচ্ছে। গ্যাসটার যা মানে অবস্থা হবে আর কি, সেই রস টুপটুপ করে পড়ে। রান্নাঘর শুতে যাওয়ার আগে ক্লিন করে নেব। আর এদিকে মা ফুলকো ফুলকো রুটি করলো। ফুলকো ফুলকো লুচি হয়, কিন্তু ফুলকো ফুলকো রুটিও হয় আমার মায়ের হাতে। আর আমার হাতে এক একটা ফোলে, আবার এক একটা ঠিকঠাক ফোলে না আর কি। যাই হোক, মা রুটি করলো। তার মধ্যে হচ্ছে ছেলের জন্য এখানে রুটির ওপরে যে পাতলা ইয়েটা হয়, তো সেটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দুধ দিয়ে খাওয়াবো ছেলেকে এখন রাতের খাবার ওর জন্য। তো চলো এখন ওকে খাওয়াবো, তারপর এসে এটা আবার দেখবো। আর দুধটা একদমই আস্তে করে দিয়ে যাচ্ছি, উতলাবে না, কারণ যেহেতু ছোটো ওভেনটাতে বসিয়েছি, মানে ছোটো ইয়েটাতে বসিয়েছি, তো অসুবিধা হবে না। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা অনেকে কমেন্ট করেছো যে আমার মায়ের হাতের রুটি কিভাবে নরম হয়, কিভাবে মাখে, এইগুলো জানার জন্য। তো অ্যাকচুয়ালি মায়ের হাতের মানে বলে না, আটা মাখার হাতের ওপর নির্ভর করে। আমিও তো মাখি, মাও মাখে, তাহলে মায়েরটা হয় কেন ভালো, আমারটা কেন ভালো হয় না? আসলে মা অল্প অল্প জল দিয়ে সুন্দর করে অনেকক্ষণ ধরে মাখে, আর গরম জলও দেয় না। তোমরা প্রশ্ন করেছিলে গরম জল দেয় কিনা, না একদম গরম জল দেয় না, নুন দেয়। তারপর আটাটাকে যেভাবে অল্প অল্প জল দিয়ে মাখতে হয় সেইভাবেই মাখে, তো অনেকটা সময় দিয়ে। আর মা রুটির ওপর রুটি দিয়ে ফুল চেপে চেপে তারপর রুটিটাকে ফোলায়। তো সেটারই ওই পাতলা চামড়াটাকে নিয়ে নিয়েছি, রুটির ওপরেরটা, সেটা দিয়ে এখন ছেলেকে দুধ রুটি খাওয়াবো। তো ঠিক আছে, চলো পরে দেখা হচ্ছে, কেমন? ছেলেকে আগে খাইয়ে দিই। আর এটা একদম ভালো করে মানে কি বলে না, চটকে নিয়েছি যাতে একদম নরম হয়ে যায়। তো এবার এর মধ্যে দুধটা দিয়ে দেবো। চলো পরে।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সাথে ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্নাঘরটাকে ক্লিন করে নিয়েছি। আর এদিকে ছেলেকে গান শুনে শুনিয়ে ছেলের বাবা ঘুম পাড়াচ্ছে। আমি আবার দরজা খুললাম বলে ছেলে আবার উকি দিল। তো রাতের ঘুমটা ওই ঘুম পাড়িয়ে দেয়। তো চলো টাটা।